তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে আসলে কিভাবে কার্টুন ভিডিওর জন্য গল্প, আনলিমিটেড গল্প, বাংলা হোক হিন্দি হোক সব ধরনের ভাষার গল্প আপনি কিভাবে তৈরি করতে পারবেন কোনো ধরনের স্ক্রিপ্ট রাইটিং এক্সপেরিয়েন্স ছাড়া। তো সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো যারা কার্টুন ভিডিও নিয়ে কাজ করেন তাদের কিন্তু স্টোরি রাইটিংটা কিন্তু সবচাইতে বেস্ট একটা বিষয়, কারণ স্টোরি যদি আপনার কার্টুন ভিডিওর স্টোরিটা যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই কার্টুন স্টোরিটা কিন্তু মানুষ দেখবে না, আর আপনার কার্টুন স্টোরিটা কিন্তু ভাইরালও হবে না। তো সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে যে কীভাবে আপনি যে কোনো ভাষায় কার্টুন ভিডিওর জন্য গল্পগুলো আপনি কোথায় পাবেন, আপনাকে কষ্ট করে লিখতে হবে না, চিন্তা ভাবনা করতে হবে না। তো সেই বিষয়টা আজকের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখানো হবে যে আসলে কার্টুন ভিডিওর জন্য খুব ইজিলি আমরা গল্পগুলো কোথায় পাবো বা ধারণাগুলো কোথা থেকে নিতে পারবো। তো সম্পূর্ণ প্রসেসটা দেখাবো মোবাইল স্ক্রিনে। তো চলুন বাকি স্টেপগুলো আমরা মোবাইল স্ক্রিনে দেখ। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা এখন এই যে আমাদের গল্পের স্টোরিগুলো কার্টুন ভিডিওর জন্য যে আমরা গল্প, সেই গল্পগুলো আমরা কিভাবে পাবো কোনো ধরনের এক্সপেরিয়েন্স ছাড়া, স্টোরি রাইটিং স্টোরি ছাড়া। তো এটার জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথমে চলে আসবেন আপনাদের এই যে আমি এখানে নেট কানেকশনটা দিয়ে নিচ্ছি, চলে আসবেন এই যে গুগল প্লে স্টোরে। এই যে গুগল প্লে স্টোরে চলে আসবেন, আসার পর লিখবেন চ্যাট, এই যে জিপিটি, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর জাস্ট এটাকে আপনি সাইন আপ করে নেবেন। দেখুন এখানে সাইন আপ, আমার এখানে আপডেট চাচ্ছে, আমি আর আপডেটটা করে নিচ্ছি। দেখুন আপডেট চাইলে অবশ্যই আপডেটটা করে নেবেন। আর আপনারা কি করবেন, এখান থেকে এই চ্যাট জিপিটিটা নামিয়ে নেবেন। নামানোর পর যে স্টেপগুলো আমি দেখাইতেছি, তো চ্যাট জিপি আপনারা এখানে এসে চ্যাট জিপিটা ওপেন করে নেবেন। দেখুন এখানে ওপেন করার পর জাস্ট কিচ্ছু করতে হবে না, জাস্ট এখান থেকে এই যে জাস্ট মেসেজ, এই মেসেজ অপশনে আসবেন, আসার পর জাস্ট শুধু লিখবেন। তো ধরুন আমি এখানে লিখলাম যে একজন বাবা এবং একজন মা ও মেয়ের মৃত্যুর গল্প, মৃত্যুর গল্প, ধরুন গল্প কত এখানে লিখে দিলাম পাঁচশো ওয়ার্ড, পাঁচশো শব্দ লিখে দিলাম। লেখাপড়া জাস্ট এইভাবে আমি অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। দেখুন তো আপনার স্টোরি টেলিংয়ের ধারণাটা আপনি কোথা থেকে পাবেন, আপনার যে কোনো ধরনের স্টোরি হোক আপনি এখান থেকে নিতে পারবেন খুব ইজিলি। এই চ্যাট জিপিটি কিন্তু অনেক সুবিধা দিচ্ছে। দেখুন এখানে কিন্তু পাঁচশো শব্দের একটা গল্প কিন্তু এখানে চলে আসলো। আপনি যে কোনো ধরনের মরাল স্টোরি হোক বা আপনার কমেডি স্টোরি হোক, ফানি স্টোরি হোক, সব কিছু কিন্তু এখানে পাবেন। দেখুন এখানে কিন্তু পাঁচশো শব্দের একটা গল্প কিন্তু চলে আসছে। দেখুন এখানে এই যে, তো আপনি যদি আরও এক দুই একটা আমি আপনাদের দেখাই, যেখান থেকে আমি এটাকে ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে আপনি আমরা তারা এক দুই একটা লিখে দেখাই। দেখুন এখানে এসে দেখুন আমি এখানে একজন বাবা ও তার ছেলের, একজন বাবা ও তার অন্ধ মেয়ের গল্প। তো জাস্ট যেটা লিখবেন সেটা এখানে লিখে দিবেন। জাস্ট এখানে লিখবেন জাস্ট কত শব্দ, আমি ধরুন এখানে পাঁচশো শব্দ লিখে দিলাম। পাঁচশো শব্দ লিখতে পারেন, এক হাজার শব্দ লিখতে পারেন। এখানে লিখে এইভাবে এখানে সার্চ করে দেবেন। দেখুন তো এইভাবে কিন্তু যে কোনো ধরনের গল্প কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। দেখুন এখানে এই যে গল্পগুলো কিন্তু এখানে চলে আসে। দেখুন এখান থেকে আপনি ধারণা নিয়ে আপনি যে কোনো গল্প কার্টুন ভিডিওর জন্য কিন্তু এখানে কালেক্ট করতে পারবেন। তো দেখুন আমি একটা ইংলিশে লিখে দেখাইতেছি। দেখুন ইংলিশে a story a story about a poor village farmer far village farmer and his girl in Sakhipur, মানে একটা কাল্পনিক একটা নাম দিলাম, জাস্ট অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। দেখুন এইভাবে কিন্তু খুব ইজিলি কিন্তু স্টোরিগুলো কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি মনে করেন নতুন কিছু শিখলেন, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এখানে কিন্তু চলে আসছে।